পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সর্বজনীন দুর্গোৎসবের ছবিটা কেমন জানার জন্য, কারণ মহাষ্টমী পুজো চলছে একদিকে, সঙ্গে পুষ্পাঞ্জলি দেওয়ার ধুম, আর অষ্টমীতে ধনুচি নাচ মহিলাদের। এই পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী সর্বজনীনের ছবিটা এই মুহূর্তে দেখবো, কি তাদের ভাবনা, কততম বছর, কিভাবে এই মুহূর্তে মহাষ্টমীর সকালের ছবিটা তুলে ধরবেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাকে। আর এই পুজো, এটি বারোয়ারি পুজো এবং এখানে মহিলাদের ধুনুচি নাচ, সব থেকে বড় কথা এখনো পর্যন্ত কি পুষ্পাঞ্জলি দেওয়ার পর্ব চলছে, আর কি কি আয়োজন?
দেখো, শুভ মহাষ্টমী তোমাকে এবং ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে এবং আমার ইন হাউস আউট হাউস সমস্ত যারা আমার সহকর্মীরা রয়েছে প্রত্যেককে মহাষ্টমীর শুভেচ্ছা। এই মুহূর্তে আমি পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীতে রয়েছি। পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীতে মূল আকর্ষণ হচ্ছে অষ্টমীর দিন মহিলাদের ধুনুচি নাচ। একবারে মহিলারা ধুনুচি নিয়ে প্রস্তুত হয়ে গিয়েছেন, আর কিছুক্ষণ মধ্যেই ধুনুচি নাচ শুরু হবে এবং এই ধুনুচি নাচের একটু অংশ আমরা দেখতে পারি কি? একটু দেখতে পারি? ধুনুচি নাচ শুরু হোক। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মহিলারা ধুনুচি নাচে একেবারে অংশগ্রহণ করবেন, আর কিছুক্ষণ পরেই একবারে প্রস্তুতি হয়ে গিয়েছেন। আমি একটু জিজ্ঞাসা করবো ম্যাডাম, এই ধুনুচি নাচের এই প্রক্রিয়াকরণ কেন? মানে এটা একটা অন্য ভাবনা।
না, ধুনুচি নাচ তো আমাদের দুর্গাপুজোর একটা অঙ্গ। ধুনুচি নাচ, ঢাকের বাদ্য, অঞ্জলি, লাল পাড় সাদা শাড়ি, এগুলো তো আমাদের মা দুর্গার পুজোর একটা আমাদের অঙ্গ। তো তাই অষ্টমীর সকালে আমাদের মণ্ডপে এখন পুষ্পাঞ্জলি চলছে, তার সঙ্গে আমার এলাকার মেয়েরা আমরা সবাই মিলে একটা ধুনুচি নাচ হচ্ছে। কেন এবার সন্ধি পুজো আর অষ্টমীর সকালের অঞ্জলির মধ্যে খুব একটা সময়ের ফারাক নেই, তাই আমরা মোটামুটি ঠিক করেছি যে প্রথম অঞ্জলিটা দেওয়ার পর এই ধুনুচি নাচ, ঢাকের সাথে এইসব আনন্দ করে কিছু সময়টা কাটিয়ে একেবারে সন্ধি পুজোর পরই সবাই বাড়ি যাবে। তাই এই মহাষ্টমীতে এটাই আমাদের প্ল্যান।
একটু ধুনুচি নাচ হয়ে যাক তাহলে। গোল করে এই মুহূর্তে ধুনুচি নাচে অংশগ্রহণ করছেন মেয়েরা এবং মহিলারা। এই পাড়ার এই মহিলারা তারা রয়েছেন, পাড়ার মহিলা, মেয়ে, মা, মেয়েরা প্রত্যেকেই রয়েছেন এই ধুনুচি নাচে অংশগ্রহণ করছেন এবং এই ধুনুচি নাচের মধ্যে দিয়েই তারা বার্তা দিতে চাইছেন যে যাতে মেয়েরা আর ঘরের মধ্যে বন্দি নেই, তারা বাইরে বেরিয়ে এসেছেন এবং বাইরে বেরিয়ে এসেই তারা ধুনুচি নাচে অংশগ্রহণ করছেন এই মুহূর্তে। এবং এই ধুনুচি নাচের মাধ্যমেই তারা অষ্টমী পুজো এটা একটা অন্যতম ঐতিহ্য এবং এই ধুনুচি নাচের মধ্যেই তারা বোঝাতে চাইছেন যে তারা আর আটকে ঘরের মধ্যে আটকে নেই পুজোর জন্য। একেবারে বারোয়ারি পুজো এটা, এবং এই বারোয়ারি পুজোতে অংশগ্রহণ করার জন্যই প্রত্যেকেই বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং মহিলাদের একসাথে থাকা এবং একসাথে থেকে তারা এই ধুনুচি নাচে অংশগ্রহণ করছেন। ফলত তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে এই ধুনুচি নাচের আয়োজন করা হয়েছে পাঁচের পল্লী, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পক্ষ থেকে, এবং বাড়ির প্রত্যেকটা বাড়ির মহিলারাই তারা।
একেবারে অভিরূপা, আমাদের নজর থাকবে সেদিকে পাঁচের পল্লী পাথুরিয়াঘাটার এই পুজোর, কারণ আপাতভাবে ধুনুচি নাচ সবে শুরু হচ্ছে। আমরা অবশ্যই ধুনুচি নাচ দেখবো এবং সঙ্গে ঢাকের বোল, অবশ্যই সেই ঢাকের বোল ছাড়া ধুনুচি নাচের কিন্তু মজাটাই আসবে না।